এখন আমি আছি কুমোরটুলিতে, আর আজকে আমি তোমাদেরকে ঘুরে দেখাবো 2025 প্রস্তুতি পর্ব পুজোর। কুমোরটুলিতে কতটা কি প্রস্তুতি হয়েছে সেটাই আমি তোমাদের আজকে তুলে ধরবো। প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে বিক্রমপুর শিল্পকুটি, বজেশ্বর পাল অ্যান্ড সন্স। ভেতরে কয়েকটা ঠাকুর আছে। এখানে মায়ের কাজের মাটি রয়েছে। ভেতরে কাজ চলছে এখনো। এই পারেও ঠাকুর আছে কয়েকটা, অনেক কটা, প্রায় সব কটা মাটির কাজ এখনো কমপ্লিট হয়েছে। এখনো হয়তো আরো কাজ বাকি আছে, যেমন হাতের কাজগুলো বাকি রয়েছে। এখানে মায়ের মুখটা খুবই সুন্দর। এই ভেতরে আরো অনেক কটা ঠাকুর আছে। পাশে রয়েছে Krishna studio, Haripada Pal and sons. এখানেও ঠাকুর তৈরি হয়েছে। সেম এখানেও কন্ডিশন একই, ঠাকুর তৈরি হচ্ছে। এখানেও সেম মাটির কাজ তৈরি। এখানে হাতের কাজটা আবার দেখলাম হয়েছে, সবে সবে হয়েছে। এই যে হাতের কাজ, মাটি আছে, দড়ি দিয়ে বেঁধে রেখেছে। তার উল্টো দিকেই রয়েছে মৃত্যুঞ্জয় স্টুডিও আর Kartik Pal and sons, Devendra Pal and sons, দুটো রয়েছে একসাথে। এই যে এখানে ছোট্ট একটা ঠাকুর, বড় একটা গণেশ, ভেতরে প্রায় পরপর গণেশ রয়েছে। এই পারে রয়েছে দুর্গা ঠাকুর, এখানে বেশ বড় একটা দুর্গা ঠাকুর, ভেতরে কাজ চলছে। এই গলিটা সোজা চলে এলে এখানে দেখতে পাবে বড় বড় সব গণেশ সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এখনো মাটির কাজ কমপ্লিট হয়নি। এই পাশে একটা বড় গণেশ রয়েছে, খুব সুন্দর। এখানে এখন কাজ চলছে, এই যে ঠাকুরের মাথার কাজ চলছে। এটার পাশেই রয়েছে দেবায়ন স্টুডিও। এই স্টুডিওর ভেতরেও অনেক কটা ঠাকুর আছে, প্রায় লাইন দিয়ে ঠাকুর। এখানেও কাজ চলছে, এখানে গণেশের কাজ চলছে, ফিনিশিং মতো হচ্ছে, সব হাতের কাজ কমপ্লিট। প্রায় সারি সারি দুর্গা ঠাকুর। তার পাশেই রয়েছে রাখাল পাল অ্যান্ড সন, সেই দূরে দেখা যাচ্ছে স্টুডিও, ভেতরে কাজ করছেন। এই পাশে খড়ের কাজ, সাথে মাটির হালকা প্রলেপ পড়েছে। এই পারে খড়ের কাজটা কাজ হয়েছে, এখনো মাটি পড়েনি। এর ভেতরেও অনেক ঠাকুর, বড় বড় দুর্গা ঠাকুর আছে। কিন্তু সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো এই ভেতরের ঠাকুরটা কত সুন্দর।
পাশে রয়েছে কালীচরণ পাল, জি পাল অ্যান্ড সন্স। এর ভেতরে ঠাকুরের কাজগুলো খুবই সুন্দর, বেশ সাজে সাজে তৈরি। এই যে দূরে রয়েছে শাড়ি, এগুলো বেশ গয়নাগুলো ডিজাইন করে তৈরি করে রয়েছে মাটির। এখানটা রয়েছে সুধীর কুমার পাল অ্যান্ড কমল পাল। সব সারি সারি দুর্গা ঠাকুর, কাজগুলো খুবই সুন্দর। সব এক একটা মায়ের মূর্তি একেবারে মিষ্টি, খুব সুন্দর। এই যে এর পেছনেও ঠাকুর আছে, ওইখানে তোমার প্লাস্টিক দিয়ে ঢাকা রয়েছে, ঠিক আছে। এই রাস্তা দিয়ে সোজা চলে এলে এই রাস্তা দিয়ে পুরো রাস্তাটাই ঠাকুর তৈরি। এই পাশেও ঠাকুর আছে, এই পাশেও ঠাকুর আছে। এই যে এর ভেতরে সব ঠাকুর। এটা রয়েছে মা মৃন্ময়ী, এর ভেতরেও ঠাকুর। তার পাশেই রয়েছে লোকনাথ শিল্প, গৌরীচরণ পাল, শিল্প বাবুল পাল, তার ঠাকুর। এটা স্টুডিও, স্টুডিওর মধ্যে ঠাকুর আছে। বলতে গেলে সবকটা মায়ের মুখ এত সুন্দর, এত মিষ্টি যে বলে বোঝানো যাবে না। এটা হচ্ছে একসাথে রয়েছে না, ছোট ছোট রয়েছে, এমনভাবে রেখেছে মনে হয় সব একসাথে করা, মানে সাবেকি বাড়ির মতো। ওই ভেতরে দূরে খড়ের কাজ হচ্ছে এখনো। এর পরেরটাই যাব। এই পাশেও অনেক সুন্দর। এগুলো তোমার, আমার মনে হয় এগুলো স্প্রে যে রং থাকে সেই রং দিয়ে এগুলো তৈরি করেছে। গয়নাগুলো খুব সুন্দর ডিজাইনিং। এই পাশেও সেম। মায়ের মুখগুলো, হাতের গয়নাগুলো দেখো, এই যে হাতের গয়নাগুলো খুব সুন্দর ডিজাইন করা সবারই। এটা মনে হয় মানে আর নিজের গয়না পরাতে হবে না, যেভাবে তৈরি করেছে। এটার স্টুডিওর নামটা লেখা নেই। তার পাশে চলে আসি, নিমাই চন্দ্র পাল অ্যান্ড গৌতম পাল। এর পাশেও এটা হচ্ছে সাবেকি দুর্গা ঠাকুর যেটা বলে, এটা বোনেদের বাড়িতে পুজো হয় সেই দুর্গা ঠাকুর। এই পাশেও সেম, ওখানে সাঁচের কাজ হচ্ছে। আর ওই দূরে দেখো একটা রয়েছে শিব ঠাকুরের মূর্তি, আর ওদিকে দাদা কাজ করছে এখন। এর পরেরটাই যাই দেখি উল্টো দিকে, এদিকেও সেম, এদিকে ছোট্ট একটা ঠাকুর রয়েছে, এ দেখো ছোট্ট ঠাকুর।
ওপরে রেখে লেখা রয়েছে মানত শিল্পালয়, অনিল কুমার পাল আর কাশীনাথ পাল। এর ভেতরে সব ছোট ছোট ঠাকুর, সাবেকি ঠাকুর বলতে পারো, যেগুলো হয় সেই ঠাকুরগুলো। তার পাশে রয়েছে মহেন্দ্র স্টুডিও। এখানে সব গণেশ রয়েছে, গণেশ। এখানেও ছোট ছোট দুর্গা ঠাকুর, এই দেখো ছোট্ট ছোট্ট দুর্গা ঠাকুর, একদম সাবেকি বাড়ি, বোনেদের বাড়ি পুজোর দুর্গা ঠাকুর। এই রাস্তাটা দিয়ে সোজা চলে এলে এইখানে দেখো একটা বড় ঠাকুর না কিছু একটা তৈরি হচ্ছে। কি তৈরি হচ্ছে কেউ নেই, জিজ্ঞাসা করতে পারছি না। কত বড় দেখেছো, মানে এটা কি করে বার করবে? খড়ের কাজ হয়েছে সবে।